কিরে মনা,
কি হলো?
মুখ মুখ এরকম করে বসে আছিস কেন?
আরে আমার তখন থেকে মাথাতে একটা প্রশ্ন এসেছে, প্রশ্নটা সমাধানই করতে পারছি না।
কোন প্রশ্ন বল, আমি সমাধান করে দেবো।
আরে মা জানো, মাস্টারের কাছে পড়তে গেছিলাম, মাস্টার শুধু বলে মন দিয়ে শুনবি, মন দিয়ে শুনবি। তা মন দিয়ে শুনবো তো কানটা কিসের জন্য আছে? শুধু মন দিয়ে শুনবো শুনবো বলে।
আরে মাথা মোটা হতচ্ছাড়ি, মাঝে বার করছি তোকে।
এখানে মাথা ফাটার কি আছে? আমি মন দিয়ে শুনবো, তাহলে ভগবান কান দিয়েছে কিসের জন্য?
দাঁড়া, তোকে আজকে দেখাচ্ছি মজা।
দূর ছাতার মাথা, যার কাছে যাই সেই শুধু বকে আমাকে।